আপনারা দেখবেন আজকে ইলিশ মাছের লেজা ভর্তা। ইলিশ মাছ ছোটো লেজটা আলাদা করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিতে হবে। মাছ ভাজার জন্য সরিষার তেল দিয়ে দিতে হবে। তেলটা একটু গরম হলে মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে। ভেজে নিব, সঙ্গে থাকুন। মাছগুলো ভেজে প্লেটে উঠিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে মাছ থেকে কাঁটাগুলো ছড়িয়ে নেব, সঙ্গে থাকুন। মাছের কাঁটাগুলো আলাদা করে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ নিলাম। এখন এগুলো সব একসাথে করে মাখবো। মরিচটা একটু লবণ দিয়ে পিষে নিলাম। এখন সরিষার তেল দিয়ে সবগুলো একসাথে মিক্স করব। সুন্দর করে মেখে নিব, সব কিছু মিক্স করে। তা হয়ে গেল আমার ভর্তা। এই যে দেখুন।